আয় আল্লাহ, প্রতি বছর না এবছরও আল্লাহর অলির দরবারে অলির স্মরণে দোয়ার মাহফিল, ওয়াজের মাহফিল। আয় আল্লাহ, আমার অনেক উলামা হাজরাতরা, পীর সাহেব হুজুর কেবলাগণ সকলে এসেছেন। এখন আমি গুনাহগার, আল্লাহ দোয়া চাইছি, আল্লাহ হাত তুলিছি, আল্লাহ আল্লাহ আমার বলার মধ্যে কর মধ্যে কিছু ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন আল্লাহ। রহমত করে মেহেরবানি করে যদি কিছু সওয়াব দিয়ে থাকে, সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দি। হুজুরে আল আওলাদ আম্মাজান সাহাবে ইকরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুর দিগের রুহে রুহে সওয়াব পৌঁছে দিন। খাস করে সওয়াব চার পিরানে চার ইমাম হুজুর রূপাক সবটুকু পৌঁছে দি। আল্লাহ পাক আরো দোয়া চাই সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাকে সওয়াব মুজাদ্দিদুজ জামান সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা খুলবি কেবলা রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুর রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ আজকে দিনে জিনা দরবারে হাত তুলেছে, আল্লাহ পাক আপনার মাহবুব বান্দা সৈয়দ আব্দুল ওয়াহাব সাহেব রহমাহুল্লাহ হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দে। হুজুরের নেক দোয়া শীতলপুর সহ আল্লাহ আশেপাশে প্রতিটা গ্রামের মানুষের নসিবে কবুল করো।
আল্লাহ হুজুরের নেক দোয়া আমাকেও নসিব করবেন আল্লাহ। কত ওলি কত দূর থেকে এসে দ্বীনের প্রচার করেছে, দ্বীনের খেদমত করেছে আল্লাহ। সমস্ত ওলি গাউস কুতুব আবদাল পীর পয়গম্বর হুজুরদের রূপাকে সওয়াবখানা পৌঁছুন আল্লাহ। খাস করে আল্লাহ পাক আজকে দিন আমরা যারা তুলেছি আমাদের দাদু কোন দাদি কোন নানা কোন নানি কোন শ্বশুর কোন শাশুড়ি কোন মাই মুরব্বিয়ানেরা, আল্লাহ বা জানি না কে কি হালে আছে আল্লাহ কবরে, প্রত্যেকের কবরকে বেহেশতে বাগান বানিয়ে দেন। যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। বা প্রত্যেকের বাড়িতে শান্তি দিন আল্লাহ, প্রত্যেকের বাড়িতে অভাব দিন আল্লাহ। বাপ মা ছেলে পুলিশ স্বামী স্ত্রীতে সুখে শান্তিতে রাখো আল্লাহ। বা প্রত্যেকে নেক সন্তান দান করো আল্লাহ। আমাদের প্রত্যেকের নসিবকে বড় করো, আমাদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দি আল্লাহ পাক। যে যা আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের আশা ভরসাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ পাক বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ আমার ছোট ভাইকে মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, গরিবের জন্য আল্লাহ রাজ ক্ষমতা দান করবে। আল্লাহ সে যেন অন্যায়ের রাস্তায় না যায়, ভুল না করে, মিথ্যা না বলে, মানুষকে ধোকা যেন না দেয়, খারাপ রাস্তায় না চলে যায়। সর্বসময় ন্যায় সততা ইনসাফ ইনসানিয়াতের সাথে দেশ ও মানুষের খেদমত করার তৌফিক দেয় আল্লাহ। আমার দাদা পীরের সমস্ত আওলাদদের জান মাল ইমানের সহিত হেফাজত করুন, রুহানি বাচ্চা জিসমানি বাচ্চা সমস্ত দাদা পীরের আল্লাহ আওলাদ মুরিদ মোতাকে দিন, সবার জান মাল হেফাজত করুন। আয় আল্লাহ আমার আব্বা জান আম্মা জান পরিবার, আমার বাচ্চা আল্লাহ, আমার ছোট ভাই আল্লাহ তার পরিবার শুনে একশো পরিবার দান করুন আল্লাহ। আল্লাহ আমার ভাই বোন পাড়া প্রতিবেশী আমার এক দাদি সুস্থ দান করুন আল্লাহ। আমার বাচ্চা আল্লাহ ওলি দরবারে এসেছে আল্লাহ আমার বাচ্চা আল্লাহ আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই নলেজ সিটির দাতাদের দানকে কবুল করে তাদের উপরও রহমত দেবে। আল্লাহ ওলি দরবারের খাদেমদেরকে কবুল করুন, এই জলসা কমিটিকে কবুল করুন, আমাদের সবাইকে নামাজি, রোজাদার, হাজি কাজী আল্লাহ বানিয়ে দিন। হুজুরের নেক ফয়েজ দোয়া আল্লাহ আমাদের সকলকে নসিবে কবুল করুন, আমিন। আল্লাহ সে মওতের আগে আল্লাহ আপনার হাবিবের চাঁদ মুখ দেখতে দেখতে ইমানের সঙ্গে মরণ নসিব করবে। আল্লাহ আপনি মালিক, আল্লাহ আপনি নেকদার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুম্মা মিন বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। হাতে মুসাফা করবেন না, হাতে মুসাফা করবেন।